অবৈধ নেশা কারবারিদের রমরমা ব্যবসায় TRIPURA এখন নেশার করিডোর হয়ে উঠেছে। গত 15 দিনের মধ্যে আবারও উত্তর TRIPURA জেলার বাগবাসা পুলিশের হাতে আটক 64 লক্ষ টাকার নেশা জাতীয় হেরোইন, সাথে আটক বহিরাজ্য ASSAM এর শ্রীভূমি জেলার দুই পাচারকারী, আটক একটি ওয়াগনার গাড়িও। জানা গেছে, রবিবার সকালে বাগবাসা থানার পুলিশের কাছে গোপন সংবাদে খবর আসে ASSAM এর শ্রীভূমি জেলা থেকে বিপুল পরিমাণ নেশা জাতীয় সামগ্রী বাগবাসা এলাকা দিয়ে এসেছে। সেই খবরের ভিত্তিতে স্থানীয় থানার অফিসার ইনচার্জ পার্থদেব দল বল নিয়ে 8 নম্বর ASSAM AGARTALA জাতীয় সড়কের ওপর থানার নাকা পয়েন্টে ওত পেতে বসে থাকেন। পরে ঠিক দুপুর 1টা নাগাদ AS 11P 9296 নম্বরের একটি ওয়াগনার গাড়ি নাকা পয়েন্টে আসলে গাড়ি দাঁড় করে অফিসার ইনচার্জ দল বল নিয়ে গাড়িতে তল্লাশি চালান। উক্ত গাড়ি থেকে নেশা জাতীয় হেরোইন উদ্ধার করা হয় বলে জানালেন পুলিশের এক আধিকারিক।
Good afternoon. This morning, Bagbasa PS received an information that there was drugs being transported, contrabands. So one vehicle was detained, one Wagon R AS 11P 9296 was detained, and after the presence of magistrate, search was conducted. We have found suspected heroin of around 18 soap cases of 212 gram suspected heroin. Its approximate value will be around 64 lakhs. So we have also this one detained two persons, Salim Uddin and Rabil Ahmed. We will register a case and investigation will be conducted. Currently, with the information we have received is that the vehicle had come from Karimganj, and we will determine in which side it will be proceeding. We will see based on the investigation where it was being transported and who are the persons involved. For now, we will start investigation.
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।